চড়ুইভাতি করতে এসে উপহার পেল চারাগাছ। চলছে চড়ুইভাতির মরশুম, আর এই সময় মুর্শিদাবাদের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে লালবাগ মতিঝিল পার্কে চড়ুইভাতি করতে আসা বহু মানুষদের উপহার দেওয়া হলো চারাগাছ। সুস্থ পরিবেশ গড়তে বিভিন্ন প্রজাতির চারাগাছ উপহার দেওয়া হলো। চারাগাছের মধ্যে ছিল গোলাপ, কাঁঠাল, লেবু, পেয়ারা, মেহগিনি ইত্যাদি। উপস্থিতি ছিলেন ট্রাস্টের সম্পাদক ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস, সভাপতি রাধারানী দাস, সাগরদিঘি মডেল স্কুলের কর্ণধার কাজী সেলিমউদ্দিন, ট্রাস্টের অন্যান্য সদস্য মিঠুন দাস, রাহুল ভকত, মির্জা জজবুল, আজাহার শেখ, সামাদ শেখ, সাবির মণ্ডল, সুজন দাস, জাহিদ শেখ, বিশ্বজিৎ সাহা, সাবিরুল শেখ, সুমন শরীফ, মাতিউর মল্লিক, সুরাজ মণ্ডল সহ অনেকেই। নিজেদের আনন্দের মাঝেও কিভাবে প্রকৃতি ও মানুষের জন্য কিছু করা যায় তার এক অপরূপ দৃষ্টান্ত তুলে ধরল উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। চড়ুইভাতি করতে এসে বিভিন্ন রকমের চারাগাছ উপহার পেয়ে খুশি সকলেই। প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস বলেন, মানব কল্যাণে ও পরিবেশ রক্ষার স্বার্থে আমাদের এরকম চারাগাছ বিতরণ কর্মসূচি আমরা প্রায় বিভিন্নভাবে করে থাকি। মিশন গ্রিন ইউনিভার্স ফাউন্ডেশনের কর্ণধার অর্ধেন্দু বিশ্বাস আমাদের চারাগাছ দিয়ে বিশেষভাবে সহযোগিতা করেন। সবসময় আমি ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করি।
নমস্কার, আমি প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস। আজ আমাদের প্রিয় সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে লালবাগ মতিঝিল পার্কে যেসব মানুষ চড়ুইভাতি অনুষ্ঠান করতে এসেছেন, তাদের প্রত্যেকের হাতে আমরা একটি করে চারা গাছ উপহার দিলাম। আর একটাই কারণ, আমাদের সুস্থ পরিবেশ গড়ে তুলতে হবে। এই কারণেই আমাদের এই প্রচেষ্টা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই পরিবেশ চর্চা করবেন।
আজকে 19শে জানুয়ারি 2025, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের আজকে চড়ুই ভাতি, তার সঙ্গে বৃক্ষ বিতরণ, এটা মতিঝিল পার্কে হচ্ছে। আমাকেও এরা আমন্ত্রণ করেছে, সেই জন্য আমি সঞ্জীব এবং সঞ্জীবের দল সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। এরা মূলত এ ধরনের কাজ বিগত 5-6 বছর ধরে করে আসছে। আজকে আমি দেখলাম যে মতিঝিল পার্কের যিনি ম্যানেজিং ডিরেক্টর আর কি, মোহাম্মদ আলী, তার সঙ্গে বহরমপুর পাওয়ার গ্রিডের সাপ্লাইয়ের যিনি হেড অফ the department সহ এখানে যারা পিকনিক করতে এসছে, উপচে পড়া ভিড়, এই ভিড়ের মধ্যে তারা তাদের দলের ছেলেকে দিয়ে বৃক্ষ বিতরণ করলো। এর উদ্দেশ্য হচ্ছে যে আজকে যে পরিবেশে আজকে আমরা দূষিত হচ্ছে, মানুষের অযোগ্য হয়ে আসছে পৃথিবী, হ্যাঁ, সেটাকে বাসযোগ্য করে যাওয়া যতটা পারা যায়। এখানে এসে আমি শুনতে পেলাম যে আজকে ওদের 21,000 চারা বিতরণ হলো। শুধু তাই নয়, এটা খুব গর্বের। এবং শুধু তাই নয়, আমরা 5-6 বছর ধরে দেখছি যে এরা শুধু মানে চারা গাছ বিতরণই করে না, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম গরিব, দরিদ্র, দুস্থ পরিবারকেও এরা নানা রকম ভাবে সাহায্য করে। যেমন আমি কিছুদিন আগে দেখলাম, আমি আপ্লুত হয়ে গেলাম যে কনকনে শীত পড়েছিল, সেদিনকে দেখলাম প্ল্যাটফর্মে এই এদের দল সঞ্জীব সহ আরো কয়েকজন যারা ঘুমিয়ে আছে প্ল্যাটফর্মে, তাদেরকে ওরা কম্বল দিল। কম্বল, ওরা ঘুম করে জানেই না, খাবার তুলে দিচ্ছে। আমাদের সাগরদিঘির পাশে একটা মানে দুস্থ পরিবার, যেখানে সাহায্যের কেউ নেই, তাদেরকে ঘর করে দিল। এই যে উদ্যোগ, এই উদ্যোগ অত্যন্ত সাধুবাদ যোগ্য এবং আমি ওদের সঙ্গে আছি এবং এরা আরো এগিয়ে যাক। সাগরদিঘি উইনার ট্রাস্ট এবং সঞ্জীব তার দলকে নিয়ে আরো ভালো কাজ করুক, এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাই, আপনারা ভালো থাকবেন।
আপনার পরিচয়?
আমার নাম কাজী সেলিম উদ্দিন, সাগরদিঘি মডেল স্কুলের সেক্রেটারি।